Good morning everyone. দেখতে পাচ্ছেন সকাল সকাল আজকে বার বাইরে হয়েছি, বাইরে সকাল সকাল পাঁচ কিলোমিটার মারছি। পাঁচ কিলোমিটার দেখতে পাচ্ছেন টাইম কত লাগছে, একুশ মিনিট চোদ্দো সেকেন্ড লাগছে। দেখতে পাচ্ছেন প্র্যাকটিস করতে করতে এখন আর না সময় সমাধি যান না। আগে লাগতো আঠারো বিশ, আঠারো পয়েন্ট বিশ লাগতো টাইম লাগতো, এখন দেখতে পাচ্ছেন কত সময় লাগে, দুই তিন মিনিট বেশি লাগে। মেইন হলো প্র্যাকটিস, প্র্যাকটিস অনেক জিনিস। আজকে পাঁচ কিলোমিটার মারিয়া বোঝা যায় পুরা শরীর ইয়ে হয়ে গেছে, এনার্জি গেছে। দেখতে পাচ্ছেন পাঁচ কিলোমিটার মারলাম, রাস্তা আটিয়া যাইলাম ওখানে। দেখতে পাচ্ছেন রাস্তা বা পুরা খালি রাস্তা। সকাল সকাল পাঁচ কিলোমিটার রানিং মারা তো ইজি না, বহুত মানুষে বাবরা ঘুম কি উঠি বা একদিন দুই দিন তিন দিন ওটা যায়, ডেইলি ডেইলি ঘুম ভাঙে না। ডেইলি ডেইলি ঘুম ভাঙতে গেলে বহুত কষ্ট আছে। এলার্ম চার পাঁচটা বাজে, এরপরেও ঘুম ভাঙে না, এরপরেও এলার্ম অফ করিয়া ঘুমাইতে লাগে, এরপরেও কত কষ্ট করিয়া উঠা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরা রাস্তা খালি। সকাল সকাল পাঁচ কিলোমিটার রানিং শেষ আমার। দেখতে পাচ্ছেন রানিং শেষ করলে মানে বহুত বড় একটা কাজ শেষ করা। সকাল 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 রানিং করা মানে বহুত মানে খাম একটা শেষ করা, সকাল করে মর্নিংয়ের খাম একটা শেষ করা। দেখতে পাচ্ছেন পাঁচ কিলোমিটার মারছি, এখন আটিয়া যাইলাম।